জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশম্ভু। এই যে j.roy YouTube channel, আমাকে কমেন্ট করতে এসছো, ভেবেচিন্তে এসো, আমি কাউকে ছাড়ি না, ঠিক আছে? আমি সবার পেছনে লাগি, আমি সবার পেছনে লেগে বেড়াই। হ্যাঁ, বয়স হয়েছে, প্রতিবাদ করতে জানেন না। প্রতিবাদ কাকে বলা হয় তোমার কাছ থেকে শিখতে হবে না তোমার শ্যামার কাছ থেকে শিখতে হবে? আমি দেখেছি শ্যামার কমেন্টে তুমি বারবার যাও, আমি দেখেছি। তুমি কালকে নুপুরের চ্যানেলেও গিয়েছিলে, ওটাও আমি দেখেছি। ভালোভাবে কথা বোঝাতে পারলে আসবে, না বোঝাতে পারলে আসবে না। তোমার মতন ভিউজেরও দরকার নেই, কমেন্টেরও দরকার নেই, লাইকেরও দরকার নেই। যার দরকার লাইক কমেন্ট ভিউজ এরকম করে বলছে না, লাইক করো, এরকম করে সাবস্ক্রাইব করো, সাদা বাটনটায় এরম এরম করে দাও, আর এরকম একটা আছে তাতে টাচ করে দাও, কমেন্টে যা মনে চায় লেখো, আমার দরকার নেই। বুঝতে পেরেছ? আমার কোথায় বাড়ি, আমি কি পরিবেশের জানতে চাইছো না? তোমাদের মতন তোমার গুরুদেব শ্যামা মতো ওরকম পরিবেশে আমাদের জন্ম নয়, কীট পতঙ্গের মতো, ঠিক আছে? আমরা ব্যারাকপুর ইছাপুরে নবাবগঞ্জে ময়রাপাড়ায় বাড়ি, বুঝেছ? যেখানে বাদামতলায় ঝুলন মেলা নাম করা, দেশ বিদেশ থেকে লোক আসে, ওখানেই আমাদের বাড়ি। আসবে নাকি দেখতে, প্রমাণ নিতে? তোমরা তো আবার একটু প্রমাণ ভালোবাসো, তাই না? হুম? আরে তোর বাড়ি কোথায়? তোর বাড়ি তো মনে হচ্ছে ওই হাগাড়ে আর ভাগাড়ে, ওই যেমন শ্যামার বাড়ি ধার গোবিন্দপুর, তুই তো ওর কোয়ালিটির, ওই তো তোর গুরুমা মনে হয় আমার চ্যানেলে সবার চ্যানেল ঘুরতে পাঠিয়ে দিয়েছে, তাই ঘুরতে এসেছিস। তাই আয় আয়, বেরিয়ে যা, বেরিয়ে যা, কোনো ব্যাপার না।
তা কমেন্টটা করে ডিলিট করলি কেন রে? আমি তো কমেন্টে উত্তরগুলো দিয়েছিলাম, তা ফট করে ডিলিট করার কি হয়েছে? থাক তো, আমি কারোর কমেন্ট ওই স্ক্রিনশট মেরে তুলে ধরবো না, ও চিন্তা নেই। আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো এবং পরে সেটা ভিডিওর মাধ্যমে আরও পাঁচজনকে জানিয়ে দেবো। আগেও একটা ভিডিওর মাধ্যমে ওইভাবে তুইও বলেছিস, আমার কথা তোর ভালো লাগে না। লাগে না তো লাগে না, আমার বয়েই গেল। তোর কথায় আমার কি যায় আসে? আমি কারো থোড়ি তোর পরোয়া করি? হ্যাঁ, তোর পরোয়া আমি করব কেন? আমি আমার ঘরে খাই, আমার ঘরে চলি, আমার নিজের ইচ্ছায় চলি। তোর খাই না তোর পড়ি না তোর ব্যাপারে কথা বলতে যাস। আগ বাড়িয়ে এসছিস এখানে ঢলাতে, ঢলানোটা কম কর, তাতে ভালো হবে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।